rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ইন্দুদি এবং কুমু কান্নাকাটি করছে। অন্যদিকে মহারানী কালকুঠুরিতে বন্দি আছে এবং মহারাজা সেখানে দেখা করতে গেছেন। মহারাজা মহারানীকে বলে, মহারানী আপনি এরকম হঠকারিতার সিদ্ধান্ত কেন নিলেন? আপনার আসার অপেক্ষা করতে পারলেন না? তখন মহারানী ভবানী বলে ওঠে, আপনি আস্তে আস্তে কুমুদিদি হতক্ষণে মারা যেত, আমি কি করে হতে দিতাম বলুন তো মহারাজ?
তা।
মহারাজ তখন মা ভবানীর কাছে হন্তদন্ত হয়ে এসে বলে, মা গো, তোমার বড় ভক্ত আজকে অনেক বড় বিপদে পড়েছে, আর তার বিচার আমাকেই করতে হবে। একদিকে নাটোরের রাজা হিসেবে আমাকে বিচার করতে হবে, আর একদিকে মহারানীর স্বামী হিসেবে। এবার বলুন তো মা, আমি কি করি? মা, আমি বড্ড অসহায়, তুমি আমায় রাস্তা দেখাও। তখনই সত্য আসে মহারাজের কাছে আর বলে, শান্ত হও দাদা, ঠিক মা ভবানী তোমাকে রাস্তা দেখাবে, তো কোনো অন্যায় করেনি। তখনই মহারাজা বলেন, আমি মানুষ হিসেবে তো এই বিচার করতে পারি না যে একজন অসহায় মেয়েকে জ্বলন্ত পুড়িয়ে দিতে পারে, আমি সেটা সমর্থনও করি না। কিন্তু এখন ব্রাহ্মণ সম্প্রদায়ের ক্ষমতা এবং নাটোরের রাজার হয়ে আমি কি বিচার দেবো তুই বলতে পারিস সত্য? অন্যদিকে মহারানী চিন্তা করছে যে মহারাজ আমাকে নিয়ে কত চিন্তিত, একদিকে নাটোরের রাজা হিসেবে বিচার করতে হবে, এক মহারাজকে বড় দ্বন্দ্বই ফেলে দিয়েছি। পরের দিন সকালবেলা রাজসভায় সকলে উপস্থিত হয়েছে, ব্রাহ্মণ সমাজের মানুষ সবাই এসছে মহারানী ভবানীর বিচারের উদ্দেশ্যে। তখনই আচার্যগুরুও সেখানে এসছে এবং রঘুরাজ তাকে প্রণাম জানিয়ে বলে, আচার্যগুরু আপনি আপনার পদে বসুন। তখন আচার্যগুরু বলে, আমার এখানে কোনো বসার ইচ্ছা নেই, আপনি জানেন না আমি এই নাটোর ত্যাগ করেছি। তখনই পিসিমা এসে বলে, খুব ভালো কাজ করেছেন আচার্যগুরু, আপনি এসছেন, আপনার মেয়ের বিচার আপনাকেই তো চাইতে হবে। এবার মহারানী বুঝুক কত বড় অন্যায় আর কত বড় পাপ কাজ করেছে। তখনই ভবানী মনে মনে ভাবে, আমার যা হয় হোক, কুমুদিদি যেন কোনো ক্ষতি না হয়, মা ভবানী তুমি সেটা দেখো। তখনই পিসিমা বলে যে কি নির্লজ্জ মেয়ে ছেলে দেখো মহারানী ভবানী, এ নাকি আমাদের রাজ্য সামলাবে, এ নির্লজ্জের মতন এখানে সবার সামনে বসে আছে, আর হাবাদে ভিখারি বাড়ির মেয়ে, এর থেকে তো আর বড় কোনো শিক্ষা নেই। তখনই তঙ্কালাক্কা ঠাকুর বলে যে আমি সমস্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষের হয়ে বলছি, এই মেয়েকে সতী করতেই হবে। রাজামশাই আমাদের হাতে আপনি তুলে দিন, ওনার বাবা আচার্যগুরুরও মন আছে, ওনার শ্বশুর তারও মন আছে, আমরা বুঝিয়ে পারিয়ে তাকে চিতায় তুলেছিলাম, কিন্তু মহারানী ভবানী গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। তখনই মহারাজ বলে, মহারানী ভবানী আপনার নিজের হয়ে কিছু বলতে পারবেন না? আপনি নিজের সপক্ষে কোনো যুক্তি দিন। তখন ভবানী উঠে বলে, হ্যাঁ আমি নিশ্চয়ই কথা বলবো মহারাজ। আজকের পর্ব এতটুকুনি।